ধানতলায় রাতের অন্ধকারে দুর্ধর্ষ সংঘর্ষ, বিকট শব্দে মুহূর্তে কেঁপে উঠল চাপড়া মনসাতলা। নদিয়ার ধানতলা থানার চাপড়ায় গতকাল গভীর রাতেই ঘটে গেল এক শিহরণ জাগানো দুর্ঘটনা। রাত প্রায় 10:30, আচমকা এক বিকট শব্দে কেঁপে উঠল মনসাতলা এলাকার চারপাশ। বিকট শব্দে ঘুম ভেঙে যায় মানুষের। মানুষ ছুটে আসার আগে রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে তিনজন, যন্ত্রণায় কাতরাচ্ছে। পুলিশ সূত্রে জানা যায়, ধানতলা থেকে রানাঘাটমুখী ছিল একটি 107 গাড়ি, আর বিপরীত দিক থেকে ধানতলার দিকে আসছিল একটি আর্টিকা। মনসাতলা মোড়ে পৌঁছতেই দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ। এত জোরালো ধাক্কা যে মুহূর্তেই দুটি গাড়ির সামনের অংশ শেষ। স্থানীয়দের কথায় আর্টিকায় ছিল দুজন আর 107-এ ছিলেন শুধু ড্রাইভার। ধাক্কার তীব্রতায় রাস্তায় ছিটকে পড়ে তিনজনই। রক্তাক্ত অবস্থায় ছটফট করতে দেখে বাড়ি থেকে ছুটে আসে প্রতিবেশীরা। কেউ জল নিয়ে আসে, কেউ ফোন করে খবর দেয় থানায়। ধানতলা থানার পুলিশ মাত্র কয়েক মিনিটের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছে যায়। তারা দ্রুত ঘটনাস্থলে না পৌঁছলে পরিস্থিতি আরও মারাত্মক হতে পারত, এমনটাই দাবি এলাকার মানুষের। পুলিশ এসে মুহূর্তে শুরু করে উদ্ধার কার্য। তিনজনকেই তড়িঘড়ি তুলে পাঠানো হয় রানাঘাট মহকুমা হাসপাতালে। প্রবল ধাক্কায় আর্টিকা গাড়ির সামনের পুরোপুরি গুঁড়িয়ে যায়। পরে ট্রাক্টরের সাহায্যে আর্টিকাটি থানায় নিয়ে যেতে হয়েছে। দুটি গাড়ি ধানতলা এলাকায় বলেই জানা গেছে। ঘটনার পর দুই গাড়িকেই রাতে থানায় নিয়ে যায় পুলিশ। এখন প্রশ্ন, কিভাবে এমন মুখোমুখি সংঘর্ষ? অতিরিক্ত গতি নাকি কোনো গাফিলতি? সমস্তটাই খতিয়ে দেখছে ধানতলা থানার তদন্তকারী অফিসাররা। স্থানীয় মানুষদের একটাই মত, ধানতলা থানার পুলিশ এত তাড়াতাড়ি না এলে তিনজনের অবস্থা আরও খারাপ হতো। পুলিশের দ্রুত পদক্ষেপে আজ বাঁচল তিনটি প্রাণ।
ছিলাম, হঠাৎ করে শব্দ শুনে আমরা বাড়ির থেকে বেরোলাম। এসে দেখি বিশৃঙ্খলা, সব রক্তপাত। তাড়াতাড়ি করে জল নিয়ে আসি, কাপড় চোপড় নিয়ে আসি, তাকে মাথায় দিই, ব্যান্ডেজ ফ্যান্ডেজ করে দিই, দিয়ে আমরা এখানে সব।
দুটো গাড়ি ড্রাইভারের কি অবস্থা খুব খারাপ?
হ্যাঁ, ওইটা তো রক্ত, এটা আমরা বার করিনি, এটাতে এসে বোধ হয় লোকজন এসে বার করলো, করে না অবস্থা তা বলতে পারলাম না, আমরা তো ছিলাম না এখানে।
গাড়ি দুটো কোথা থেকে আসছিল, কোন দিক থেকে আসছিল?
একটা দেখলাম পশ্চিমমুখী আছে, আমরা দেখলাম ড্রাইভারগুলো একটা ওখানে ছটফট করছে রক্তপাত, আর একটা ভিতরে আছে, গাড়ি একটা এইভাবেই আছে, আর একটা পশ্চিমমুখ হয়ে আছে।
তা আপনি এসে কি দেখতে পারলেন?
এই এসে দেখলাম।
অনেক জোরে আওয়াজ হয়েছে নাকি?
হ্যাঁ, জোরে মানে জ্বরের আওয়াজ না হলে ঘুমোনো মানুষের চেতন হয়ে গেলাম, জোরে আওয়াজ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনি এখানেই বাড়ি?
হ্যাঁ, আমার এই বাড়ি, এই এটা আমাদেরই এটা।
Bureau report, ARANG NEWS, Nadia.